দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, কাদা পানি বৃষ্টির মধ্যেই কেনাকাটা চলছে, কেনাকাটা চলছে।
হ্যাঁ,
দর্শক দেখছিলেন এখানে। তাহলে কোনটা দামটা চলছে? এইটা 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 কত বলছেন?
এটা 45 কইছি ভাই, 52 স্যার।
কত চাই উনি? 52 চাই, লাস্টে 49। দর্শক শুনছিল লাস্টে 49। চমৎকার ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। দেখছিলাম আমরা এখানে সুন্দর মানের শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এর নাভিগুলা কি ঠিকঠাক আছে না নেই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিকঠাক আছে। কত জোড়া কত বলছেন?
1,30,000।
1,30,000। 1,30,000 জোড়া। হ্যাঁ দর্শক শুনছিল 1,30,000, 1,30,000।
এটা ফেলাকবি ভাই, এটা ফেলাকবি।
কোনটা কোনটা এটা?
হ্যাঁ
ফেলাকবি না পাকড়া?
ফেলাকবি পাকড়া।
ফেলাকবির পাকড়া। আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
টাকাটা দেওয়া না বন্ধ কর, টাকাটা দেওয়া না বন্ধ কর।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। হাবিবুর ভাই কয়টা হলো এখানে? চারটা।
চারটা ভাই, এইগুলা যাবে আর সিলেট ভাই।
আচ্ছা কোথায় যাবে এগুলো? সিলেট। আচ্ছা এইটা কত হয়েছে? এইটা
এইটা 45,000 ভাই।
45,000। বেশ কোয়ালিটি সম্পন্ন, 45,000। এই পাশেরটা
এইটা 48,000।
48,000। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে, 48,000। এই পাশেরটা
এইটা হলো 44.5।
44.5, 44.5, 44.5। এগুলো আজকে কালেকশন দর্শক শুনছিলেন। চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে হাবিবুর ভাই। আচ্ছা হাবিবুর ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা বলুন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ হবে ভাই।
দর্শক শুনছেন, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।